আসসালামু আলাইকুম। এহসান গ্লোবালের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আপনারা যারা epassport করতে যাচ্ছেন অথবা mrp থেকে epassport করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। epassport করার জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস দরকার। প্রথমটি হলো অনলাইনে আপনার ই পাসপোর্টের আবেদন করতে হবে। এটা আপনি বিভিন্ন খেদমা অথবা কম্পিউটার দোকানে বসে ইজি করতে পারবেন। তারপরে এই অ্যাপ্লিকেশন সাবমিটের পরেই আপনার সর্বশেষ আরেকটি ফর্ম আসবে, সেটা হলো অ্যাপ্লিকেশন সাবমিটেড ফর্ম। এই দুটি ফর্ম, সাথে আপনার আইডি কার্ডের ফটোকপি, ওল্ড পাসপোর্টের ফটোকপি ও অ্যাপসের ইকামা কপি, এই পাঁচটি ফাইল নিয়ে আপনাকে রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেট, এই দুই অফিসে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদন ফিস হচ্ছে 210 রিয়াল। এখন যারা রিয়াদে অথবা জেদ্দায় নেই তাদের জন্য কি করণীয়? প্রতি 3 মাস অন্তর অন্তর রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেট থেকে একটি টিম আপনার এলাকায় যাবে। তাদের সাথে আপনাদের কমিউনিকেশন করতে হবে। কিভাবে করবেন সেটা জানতে আমাদেরকে কমেন্টে কমেন্ট করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।